আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নাকি ফার্স্ট টাইম কিছু অল্প টাকা Mutual fund এ invest করেছেন, সেটা হতে পারে এসআইপির মাধ্যমে, হতে পারে সেটা লামসাম অ্যামাউন্ট একসঙ্গে ঢেলে দিয়েছেন যে কোনো ফান্ডে। তারপর মনের মাঝে একটা ভয় থাকে কি যদি সেই টাকাটা ডুবে যায়। তাহলে চলুন গিয়ে দেখি পোর্টফোলিওতে, আমার একটা পোর্টফোলিও এই জায়গায় দেখুন, গ্রোর মাঝে আমার একটা পোর্টফোলিও, এই পোর্টফোলিওতে টোটাল ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট আমার হচ্ছে two lakh sixty thousand one hundred thirty two rupees আমি ইনভেস্ট করে রেখেছি এই পোর্টফোলিওতে। বর্তমান কারেন্ট ভ্যালু যদি দেখেন এই জায়গায় দেখুন two lakh eighty five thousand eight hundred twenty one rupees current value. তো যদি ক্যাটাগরি দেখি, ডিস্ট্রিবিউশন ক্যাটাগরি, তাহলে দেখুন ইকুইটিতে ইনভেস্টমেন্ট করা আছে হান্ড্রেড পার্সেন্ট টাকাটা, এই যে অ্যারাউন্ড থ্রি লাখসের আশেপাশে আমার ইনভেস্টমেন্ট এই অ্যাকাউন্টে পুরোটা টাকাই কিন্তু ইকুইটির মাঝে আছে। যদি আমি নিচে যাই গিয়ে দেখি, তাহলে দেখুন আমার এই যে থ্রি লাখসের আশেপাশে টাকা, এই টাকাটা আমার কোন কোন জায়গায় ইনভেস্ট করা আছে মিউচুয়াল ফান্ডের দ্বারা। দেখুন মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করেন আপনি, ধরুন এক্সাম্পল হিসাবে একশো টাকা ইনভেস্ট করেছেন, তো ফান্ড ম্যানেজারে সেই টাকাটা একটা কোম্পানিতে লাগাইবে না, অনেকগুলা সেক্টরের অনেকগুলা কোম্পানিতে ডাইভার্সিফাইড করে লাগাবে। তো আমার যে এই যে এই পোর্টফোলিওতে থ্রি লাখসের আশেপাশে টাকা ইনভেস্ট করা আছে, এই টাকাটা আমার দেখুন এই জায়গা টেকনোলজি সেক্টরে টোয়েন্টি থ্রি পার্সেন্টের বেশি টাকা ইনভেস্ট করে রেখেছে। তারপর ইন্ডাস্ট্রিয়ালস কোম্পানিতে এইটিন পার্সেন্টের বেশি, ফাইন্যান্সিয়াল কোম্পানিতে থার্টিন পার্সেন্টের আশেপাশে, তারপর কনজিউমার এই সেক্টরে টুয়েলভ পার্সেন্টের আশেপাশে, হেলথ কেয়ারে ইলেভেন পার্সেন্ট, এর বাহিরে অন্যান্য আরও সেক্টরে ইনভেস্ট করা আছে। তো যদি একবার আমি দেখি মার্কেট ক্যাপ, তো মার্কেট ক্যাপ অনুযায়ী যদি আমার পোর্টফোলিওটার দেখি, তাহলে দেখুন লার্জ ক্যাপে অ্যারাউন্ড টোয়েন্টি থ্রি পার্সেন্টের আশেপাশে টাকা ইনভেস্ট করে রেখেছে লার্জ ক্যাপ কোম্পানিগুলোতে। দেখুন ফান্ড ম্যানেজারে জানে যে আমার টাকাটা কোন জায়গায় কত পার্সেন্ট ইনভেস্ট করতে লাগবে, তাদের কাছে স্ট্র্যাটেজি থাকে, ফর্মুলা থাকে, সেই হিসাবে তারা ম্যানেজ করে টাকাগুলোকে মিউচুয়াল ফান্ডে। তো তাদের স্ট্র্যাটেজি মতে আমার যতগুলা Mutual fund আছে এই অ্যাকাউন্টে, তো এই সবগুলা মিউচুয়াল ফান্ডের যদি আমি ইনভেস্টমেন্ট দেখি, লার্জ ক্যাপে টোয়েন্টি থ্রি পার্সেন্টের আশেপাশে ইনভেস্টমেন্ট করে রেখেছে আমার ফান্ড ম্যানেজারে। তারপর মিড ক্যাপ ক্যাটাগরিতে যদি দেখি থার্টি ওয়ান পার্সেন্টের আশেপাশে ইনভেস্টমেন্ট করা আছে।
এছাড়া যদি দেখি স্মল ক্যাপে ফোরটি ফাইভ পার্সেন্টের বেশি, অলমোস্ট ফোরটি সিক্স পার্সেন্ট টাকা ইনভেস্ট করা আছে। তো যদি কোম্পানি ওয়াইজ দেখি, এই জায়গাতে আমি কোম্পানিতে সিলেক্ট করেছি, তাহলে দেখুন আমার এই যে থ্রি লাখস রুপিসের একটা পোর্টফোলিও, তো এই পোর্টফোলিওর আমার ডাইরেক্ট অ্যারাউন্ড ফোর পার্সেন্ট টাকা ইনফোসিস কোম্পানিতে ইনভেস্ট করা আছে। আর আমার কাছে যতগুলো এসআইপি আছে, Mutual fund আছে এই অ্যাকাউন্টে, এই সবগুলো ফান্ডের মিলিয়ে কিন্তু এটা দেখানো হচ্ছে। কোনো এক ফান্ডের দ্বারা ইনফোসিসের মধ্যে এত বড় টাকা ইনভেস্ট করা হয়নি। আমার কাছে পাঁচটা ছটা এসআইপি চলে, Mutual fund আছে, তো এই সবগুলা ফান্ডের কোনো ফান্ডে এক পার্সেন্ট, কোনো ফান্ডে আধা পার্সেন্ট, কোনো ফান্ডে দেড় পার্সেন্ট ইনভেস্টমেন্ট আছে Mutual fund এ। তো সবগুলা মিলিয়ে আমার পোর্টফোলিওর ওয়েটেজ হিসাবে যদি দেখি, ইনফোসিসও ফোর পার্সেন্টের আশেপাশে ইনভেস্টমেন্ট করা আছে। টাটা কনসালটেন্সি সার্ভিস টিসিএস এই কোম্পানিতে টু অ্যান্ড হাফ পার্সেন্টের আশেপাশে আছে। টেক মহিন্দ্রাতে two and half percent, Eternal Zomato এই কোম্পানিতে one point seventy five percent investment, বিপ্রোতে one point forty seven percent investment আছে। তো এরকম হিসাবে যদি আমি আদার কোম্পানিতে ক্লিক করি তাহলে বের হয়ে যাবে অনেক লম্বা একটা লিস্ট। যদি আমি স্ক্রল করি নিচের দিকে দেখুন, multi commodity exchange, persistent system, G Veranova, K industry, Aster D M health care, Blue Star, তারপর L T I Mindtree, solar industries, B grade B guard, Ajanta pharma, Century plywood, Techno electric, এই হিসাবে অনেক লম্বা লিস্ট। এই সবগুলা কোম্পানিতে আমার এই থ্রি লাখস রুপিস ফান্ড ম্যানেজারে ডাইভার্সিফাইড করে অল্প অল্প করে ইনভেস্ট করে রেখেছে। এখন পয়েন্ট হলো কি, আলোচনার বিষয় কি, যদি আমার এই three lakhs rupees hundred percent amount ডুবতে হয় তাহলে এই সবগুলা কোম্পানি মিটে যেতে হবে। কারণ আমরা সবাই জানি, আমরা যে কোনো কোম্পানিতে একটা শেয়ার যদি কিনেছি, সেই শেয়ারটা আমরা ডিম্যাট অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়, তারপর থেকে আমরা সেই কোম্পানিতে একটা শেয়ারের মালিক হয়ে গিয়েছি। এটা আমরা সবাই জানি স্টক মার্কেটের বেসিক। কিন্তু যদি আমরা Mutual fund এ ইনভেস্ট করি তাহলে আমরা তো ডিরেক্টলি কোনো কোম্পানি শেয়ার কিনি না, কিন্তু ইনডিরেক্টলি ফান্ড ম্যানেজারে আমাদের জন্য কোনো না কোনো কোম্পানি শেয়ার কিনে। যেরকম নাকি এই যে আমার পোর্টফোলিওতে দেখেছেন এইমাত্র অনেকগুলা শেয়ার ফান্ড ম্যানেজারে কালেক্ট করেছে, কিনেছে আমার পোর্টফোলিওতে। তো এই কোম্পানিগুলা যদি ডুবতে হয় তাহলে এই সারাগুলা কোম্পানি ডুবে গেলে আমার এই থ্রি লাখস রুপিস ডুবে যাবে। তো যদি আপনি ভাবেন ভারতের এত বড় বড় কোম্পানি, এতগুলা কোম্পানি একসঙ্গে ডুবে যাবে, তাহলে আপনার পোর্টফোলিও ডুবে যাবে, আমার টাকাও ডুবে যাবে। আর যদি এর ভিতরে কোনো এক কারণবশত একটা কোম্পানি দুটা কোম্পানি যদি ডুবে যায় বা তাদের বিজনেস মডেলে কিবা প্রবলেম এসে যায়, সেই ক্ষেত্রে যদি আপনার আমার পোর্টফোলিওর লোকসান দেখি, ধরুন এক্সাম্পল হিসাবে এই জায়গা অজন্তা ফার্মা, এই কোম্পানিতে zero point eighty three percent টাকা আমার ইনভেস্ট করে রেখেছে ফান্ড ম্যানেজার, মানে পার্সেন্টেজ ওয়াইজ তাহলে এক পার্সেন্টের থেকেও কম ইনভেস্ট করে রেখেছে। ধরুন যে একশো টাকা আপনি দিয়েছেন ফান্ড ম্যানেজারকে, আর এই কোম্পানিটা ডুবে যাওয়ার ফলে আপনার নাইনটি নাইন রুপিস রয়ে গেল, কারণ একটা কোম্পানি ডুবে গেছে। তো এটাই হলো ডাইভার্সিফাইড পোর্টফোলিওর বেনিফিট। আর Mutual fund এ ইনভেস্টমেন্ট করার মেন কারণ হচ্ছে সেফটি হচ্ছে এই ডাইভার্সিফাইড পোর্টফোলিও। কারণ একটা কোম্পানিতে আপনার টাকাটা থাকে না, অনেকগুলা কোম্পানিতে ডাইভার্সিফাইড করে ইনভেস্ট করা হয়। তো যারা নাকি মনে ভয় রাখেন যে Mutual fund এ ইনভেস্ট করা টাকা ডুবে যাবে বা কোনো একটা দুইটা তিনটা কোম্পানি যদি ডুবে যায়, তাদের বিজনেস না চলে ভবিষ্যতে, তাহলে কি হবে? তো সেই ক্ষেত্রে দেখুন, সেটা হলো ফান্ড ম্যানেজারের উপরে ডিপেন্ড করে, তাদের তাদের কাছে স্ট্র্যাটেজি থাকে, ফর্মুলা থাকে, সেই হিসাবে তারা ইনভেস্ট করে। যদি দেখে যে তাদের পোর্টফোলিওর মাঝে যেগুলা শেয়ার কিনেছে আপনার টাকা দিয়ে, তো সেই কোম্পানিগুলা ভবিষ্যতে চলবে না বা কিবা প্রবলেম হয়ে গেছে, তারা তাদের স্ট্র্যাটেজির মধ্যে সেটা চেঞ্জ করে নেবে। তো সেইগুলা টেনশন নেওয়ার কোনো কথা নেই। Mutual fund এ ইনভেস্ট করতে গেলে এতটুক জানকারি রাখতেই হবে আর এতটুক সাহস রাখতেই হবে, যদি আপনি ভবিষ্যতে কিছু একটা করতে চান বা অল্প অল্প টাকা যদি ইনভেস্ট করে একটা বড় অ্যামাউন্ট তৈরি করতে চান Mutual fund এ, তাহলে প্রতি মাসে যেটা নাকি নিয়মিতভাবে এসআইপি আপনার যায় সেটা চালিয়ে যান, কোনোদিনও সের সার করবেন না। এই মাসে দিয়েছি পরের মাসে দিব না, স্কিপ করে দিব, এরকম করবেন না। তাহলে কিন্তু লং টার্মের মাঝে আপনার কম্পাউন্ডিং এর বেনিফিটটা কিন্তু কমে যাবে। কম্পাউন্ডিং অনেক একটা বড় বিষয় Mutual fund এ, এ বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।